আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমার ফ্যান ফলোয়াররা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই অনেকটাই ভালো আছো। আজকে আমি গিয়েছিলাম আমাদের এনায়েতপুর কেজির মোড়ে। এখানে তোমাদেরকে ইউজ ফোনের কালেকশন দেখাবো। এই দোকানটার লোকেশন হচ্ছে কেজির মোড়, এনায়েতপুর, ধীরেন ঘোষের অপোজিট, এনায়েতপুর, সিরাজগঞ্জ।
ওকে, আমি মোহাম্মদ আব্দুল আলিম, মামুন টেলিকম টু থেকে বলতেছি। এটা কেজির মোড়, দিশারি প্লাজারের পাশে Apollo shopping mall. Shopping mall এটা হচ্ছে আপনার ধীরেন মিষ্টির গণেশের অপোজিটে আমাদের দোকান এটা। আমাদের এখানে সর্বনিম্ন প্রাইজে থেকে শুরু করে লো লো বাজেট থেকে শুরু করে হাই প্রাইজের পর্যন্ত ফোন আমাদের এখানে আছে। আপনি চাইলে এখানে আসতে পারেন। আমাদের লোকেশন কেজির মোড়, ধীরেন ঘোষের অপোজিটের দোকান, মামুন টেলিকম টু। এটা হচ্ছে আইটেল, এটা সর্বনিম্ন প্রাইস আমাদের এখানে দুই জিবি বত্রিশ জিবি রোম, অনলি চার মাস ইউজ হয়েছে। এই ফোনটা আপনি নিতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারেন এই ফোনটা। এটা হচ্ছে সর্বনিম্ন লো বাজেটের ভিতরে ফোন আমাদের এখানে। তারপরে হচ্ছে আপনি পাইতেছেন হচ্ছে রিয়েলমি সি একুশ, এই ফোনটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা ওনার লো বাজেটের, এটা আপনি পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। কেউ যদি নিতে চান তাহলে আপনি আসতে পারেন কেজির মোড়, ধীরেন ঘোষের অপোজিট এ আপনি মামুন টেলিকম টুতে। এটা আপনি নিতে পারেন। এখানে আছে টেকনো স্পার্ক টোয়েন্টি সি, এটা আট জিবি একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। কোনো ব্যক্তি যদি আসতে পারেন তাহলে এখানে চলে আসেন মামুন টেলিকম টু। আপনি হাই রেঞ্জের ভিতরে এখানে আপনার আমাদের আছে রেডমি বারো, আট জিবি র্যাম একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনেক সুন্দর ফোন। এটা অনলি ছয় মাস ইউজ হয়েছে। আপনি নিতে চাইলে মাত্র এটা নয় হাজার টাকা পড়বে আমাদের এখানে। আপনি আসলে আসতে পারেন কেজির মোড় মামুন টেলিকম টুতে। এইখানে আছে আর একটা ফোন আছে আমাদের এখানে নেক জি, ওয়ালটন কোম্পানি, চার জিবি একশো আঠাশ জিবি রোম, এইটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আরও দেখাই দিচ্ছি আপনাকে লো বাজেটের ভিতরে যদি আপনাকে দেখাই দিচ্ছি রেডমি, এটা রেডমি টেন এ, চার জিবি রোম চৌষট্টি জিবি ফোন মেমোরি, এটা নিতে চাইলে আপনি পড়বে ছয় হাজার টাকা মাত্র। কোনো দয়াবান এটা ওকে। এখন দেখাবো আমাদের এখানে হাই রেঞ্জের ভিতরে ফোন। এটা হচ্ছে রিয়েলমি নোট ফিফটি, এটা মাত্র ইউজ হয়েছে আট মাস। এটার সাথে আপনি আছে বক্স চার্জার সহকারে ফোনটা পাবেন মাত্র হচ্ছে আট হাজার টাকা মাত্র এটা। তারপরে নিতে পারেন হচ্ছে আপনার রিয়েলমি সি পঁচপান্ন, ছয় জিবি রোম র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা মাত্র পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে গেল। আপনাদের এখানে পাবেন হচ্ছে টেকনো টেন সি, এইটা পড়বে, এটা আট জিবি রোম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এইটা পড়বে হচ্ছে আপনার জন্য মাত্র আট হাজার টাকা, সীমিত অফারের জন্য। এখানে আরেকটা ফোন দেখাতে চাচ্ছি হাই রেঞ্জের ভিতরে, রেডমি নোট ইলেভেন। নোট ইলেভেনটা পড়বে হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এখানে আপনি পাবেন। আমাদের কাছে আর আরও নিউ কালেকশন আছে অ্যাপেলের ইলেভেন, ইলেভেনে হচ্ছে ব্যাটারি হেলথ পাবেন হচ্ছে এইটি নাইন, একশো আঠাশ জিবি হচ্ছে রোম। এটা নিতে চাইলে মাত্র পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। খুব ভালো, এটা একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আর কি। এটার সাথে পাবেন হচ্ছে বক্স, চার্জার নাই, শুধু বক্স আর কেবল পাবেন। এটা আমাদের কাছে আছে আর একটা হচ্ছে টুয়েলভ, এটা টুয়েলভ পাবেন, এটা হচ্ছে নব্বই ব্যাটারি হেলথ, এটা একশো আঠাশ জিবি রোম। এটার সাথে শুধু ফোন পাবেন আর বক্স পাবেন আর একটা হচ্ছে কেবল। এটা নিতে চাইলে প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যদি আসেন তাহলে কিছু সীমিত কম বেশি করা যাবে আর কি। যদি আপনি নিতে চান তাহলে আসতে পারেন আমাদের কেজি মোড় মামুন টেলিকম টুতে, ধীরেনের ধীরেন ঘোষ মিষ্টি ভান্ডারের অপোজিটে আমাদের দোকান। ওকে ওকে এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে বাটন ফোন, সিম্ফনি পাবেন, আইটেল পাবেন, জিডিএল পাবেন। তাছাড়া অন্য অন্য রাউটার, গোলাপকন রাউটার, অনু তার, এ টু জেড নেটের সব কিছু এভরিথিং আপনারা এখানে পাবেন। লোকেশন কেজির মোড় মামুন টেলিকম, ধীরেন ঘোষের অপোজিট অপোজিটে মামুন মামুন টেলিকম টুতে।